নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? বেশ কয়েকদিন পর আবার এলাম তোমাদের সামনে। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন কটা বাজে? হবে 10টা 10:30। আসলে নিচে ঘড়ির দিকে অত খেয়াল করিনি, হবে ওই রকমই, কারণ আমাদের জলখাবার হয়ে গেছে, জলখাবার পর্ব মিটে গেছে। আর আমি ছাদে এসেছিলাম একটু জামা কাপড় তুলতে, তো কচি কচি নিম পাতা দেখে একটু বেশ মনে হলো যে যাই কটা নিয়ে যাই, সাথে একটা ঝুড়িও নিয়ে এসেছি। আর যতদিন গাছে এরকম কচি কচি নিম পাতা থাকবে ততদিনই, যেহেতু গরমকাল, মানে এখনও তো দুপুর হয়নি, কিন্তু তাও রোদের কি তাপ, জামা কাপড় দেওয়া মাত্রই মিনিমাম 2 ঘন্টার মতো রাখলেই জামা কাপড় সব শুকিয়ে যাচ্ছে। প্রচণ্ড রোদ দেখো। এই দেখো এই কটা হয়েছে, আমাদের চারজনের হয়ে যাবে। চারজন বলছি কারণ আজকে আমরা সবাই বাড়ি আছি। তন্নির বাবার আজকে অফিস ছুটি আছে, তো তন্নির বাবা বাড়ি আছে, আর তন্নির সোমবার থেকে পরীক্ষা, তো সেই কারণে তন্নিও আজকে বাড়িতে আছে। কাল বাদ পরশুই পরীক্ষা, ও পড়ছে। এদিকটা একটু ঘুরে যাই, দেখি কোনো আম পড়েছে কিনা। গুড়ি গুড়ি আম একটা দুটো পড়ে থাকে, দেখি। না আজকে পড়েনি আম। গাছ থেকে একটা বেশ বড় সড়ো আম পেড়ে নিয়ে যায়, একটা না দুটো নিয়ে। একটু আম তেল করার ইচ্ছা আছে, কিন্তু ওই কাঁচের শিশিটা না ছোট্ট, বেশি বড় নয়, ওই জ্যাম বা জেলি যে শিশিগুলো হয়, তো ওই শিশিতে যতটুকু ধরে। এই দেখো এই একটা, আর একটা নিই, এই দেখো দুটো। এই আমটা একটু কালো কালো দাগও, যাকে ধুয়ে নিলেই হয়ে যাবে খুনি। চলো নিচে যাই, একটু আম তেল করব। আর রান্না বান্না বলতে শনিবার তো আজকে নিরামিষ, সুতরাং একটা তো আইটেম হয়ে গেল নিম পাতা, আর বাকিগুলো সব করব। আগে আম তেলটা মানে আমটা কেটে আগে একটু রোদে দিয়ে আসি। আমটা কাটার আগেই ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে না একটা শুকনো ন্যাকড়া দিয়ে আমগুলো মুছে নিয়েছি, মানে যাতে জল না থাকে। দিয়ে এর মধ্যে একটু নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, মানে নুন হলুদগুলো যাতে আমের গায়ে লাগে। এবার এই থালাটা ছাদে গিয়ে শুকোতে দিয়ে আসি। জলগুলো একদম মুছে নিয়েছি, জল থাকলে নাকি মানে ভালো হয় না, বেশি দিন থাকে না মানে তেলটা আর কি। ছাদে এটা রোদে দেওয়া থাক, একদম যখন বিকেলে জামা কাপড় তুলতে আসবো তখন নিয়ে যাব। তবে একটু ঝুড়ি চাপা দিয়ে দিলাম। আমাদের ছাদে এলেই তো মাঝে মাঝে তোমরা শুনেছো কিনা জানি না, পাখির ডাক শোনা যায়, তো কিসে না কিসে মুখ দেবে, তার থেকে চাপা দেওয়া থাক।
বেশ অনেকক্ষণ পর এলাম, আমার অন্যান্য সব রান্না হয়ে গেছে। আর আজকে নিম পাতা ভাজা তো করেছি, তার সাথে একটু করেছি ডাল, আর ডালের সাথে একটু ভাজা আর কি। আর আজকে করব সোয়াবিন মুইঠ্যা। এই রান্নাটা না আমি প্রথম করছি। সোয়াবিনটা নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করতে দিয়ে দিলাম। মুইঠ্যা করে একটু তরকারির মতো করব, মানে আজকে তো মাছ হবে না, সুতরাং তার জায়গায় একটা তো তরকারি লাগবে, তাই কটা আলু এর সাথে দিয়ে দিলাম, সেদ্ধ করে নেব মানে তরকারিটার জন্য। আমি এর আগে মাছ দিয়ে করেছি মুইঠ্যা, কিন্তু সোয়াবিন দিয়ে আমি কোনোদিনও করিনি, এই প্রথমবার করছি। জানি না কি ভুলভ্রান্তি হবে, তবু চেষ্টা করি একটু নতুনত্ব খাবার। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু জল ঝরিয়ে নিই। সয়াবিন তো একটুখানি দিলেই সেদ্ধ হয়েছে, আমি দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, তো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এটা একটু জলটা ঝরিয়ে নিলাম। এবার এটা একটু মিক্সিতে বেটে নেব আর কি। একটু বেশি করে জল দিয়ে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। মিক্সির মধ্যে দিয়ে দিলাম। যা সয়াবিন নিয়েছি আমাদের চারজনের হয়ে যাবে। আর এটা যখন একটু মানে বেটে নেব তখন তো এটা আর একটু বেশি হয়ে যাবে। চলো থালাটা ধুয়ে রাখি। এটার মধ্যে এখনই কিছু মেশালাম না, আর লঙ্কাও দিলাম না, লঙ্কাটা আমি পরে দেবো। আসলে লঙ্কা না, একটু ভাজা মশলা দেবো। এই দেখো পেস্টটা এরকম হয়েছে। তবে আমি একটা ভুল করে ফেলেছি প্রথমবার তো, সেই জন্য। সেটা হচ্ছে সয়াবিনের জলগুলো মানে চিপে যে ঝরিয়ে নেয় সেটা করিনি, যে কারণে খুব পাতলা হয়ে গেছে। এর মধ্যে একটু নুন দিলাম, আর এই যে ভাজা মশলা, এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, এই তিনটে দিয়ে আমি ভাজা মশলা করে রাখি। তবে এবারের মশলাটা একটু গরম মশলাও, গোটা গরম মশলাও দিয়েছিলাম। তো নুন দিলাম, একটু মশলা দিলাম, আর যেহেতু পাতলা হয়ে গেছে তাই জন্য না আমি একটু 2 চামচ বেসন দিয়ে দিলাম। তবে এটা বেসন দিলে অতটা ভাল লাগে না, শুধুটা দিলেই মনে হয় বেশি ভাল লাগবে। কিন্তু এ দেখো বেসন দিয়ে হাতে এরকম ডিম্বাকৃতি করে একটু বেসন, আলাদা গুঁড়ো বেসন নিয়েছি, তার মধ্যে একটুখানি এদিক ওদিক ওলট পালট করে তারপরে দিলাম। এটা আমার ভুলের জন্যই হলো। যাই হোক, প্রথমবার তো সয়াবিনগুলো মিক্সিতে মানে মিক্সির যে বাটিটায় দেওয়ার আগে যদি আমি একটু জলগুলো চিপে চিপে ঝরিয়ে নিতাম তাহলে এই সমস্যাটা হতো না। তো চলো এগুলো একটু ভেজে নিই বেশ লাল লাল করে।
এখনও আর কিছুটা আছে, এই কটা আগে ভেজে নিই, তারপর বাকিগুলো আবার ভাজবো। সোয়াবিন মুইঠাগুলো তো হয়ে গেছে, কিন্তু এবার একটু একটু তরকারি করব। আর এই জন্য আমি এই তেলের মধ্যে মানে ওগুলো ভাজার পর এই তেলের মধ্যে একটু তেজপাতা আর একটু জিরে আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিলেও হতো, কিন্তু আমি ইচ্ছা করে দিলাম না, বেশি ঝাল হয়ে যাবে, কারণ অলরেডি ওই সয়াবিনের মধ্যে একটু ভাজা মশলা আছে, নামাবার পর একটু ভাজা মশলা দেবো, সেখানে শুকনো লঙ্কা আছে আর কি দেওয়া, প্লাস তরকারিটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো। আর এখানে দেখো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, চিনি আর হচ্ছে তোমার একটু সস আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সবকটা একসাথে নিয়ে একটু জল দিয়ে গুলে মশলার মতো করে নিলাম। সসটা একটু ইচ্ছা করে দিলাম, একটু বেশ লাল রং হবে, আর যেহেতু টমেটো এই মুহূর্তে নেই তাই জন্য সসটাই দিলাম। বেশ ভালোই হয়েছে, কালারটা দেখতেও সুন্দর হয়েছে। আর এবার এটা একটু ফুটবে, আর তবে এখনই আমি মুইঠাগুলো দেবো না, তাহলে সব গলে যাবে। ঝোলটা একটু ফুটে নিক, তারপরে আস্তে আস্তে মুইঠাগুলো দেবো। ঝোলটা হয়ে গেছে, এর মধ্যে একটু ভাজা মশলা আর একটু ঘি দিয়ে নিলাম। এবার এক এক করে মুইঠাগুলো দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। ওপর দিয়ে আর একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। তোমরা দেখে বলো হ্যাঁ কেমন হয়েছে। প্রথমবার করলাম, একটু ভুলভ্রান্তি হয়ে গেছে, তো নেক্সট টাইম আবার ভালো করে করব। চলো আজকে নিরামিষের মেনুগুলো দেখাই। এখানে আছে ভাত, ভাতের সাথে আছে এখানে নিম বেগুন, আর হচ্ছে তার সাথে মুগের ডাল, তার সাথে বেগুনি, আর এটা হচ্ছে আলুর বড়া, আমি যেহেতু বেগুন খাই না। আর এটা হচ্ছে সোয়াবিন মুইঠা যেটা আমি বানালাম, আর তার সাথে হচ্ছে আমের টক, কাঁচা আমের টক। শুভ সন্ধ্যা, চলে এলাম সন্ধেবেলা। এই দেখো আমগুলো সারাদিন ধরে রোদে থেকে বেশ ভালোই মজেছে। আর এখানে দেখো একটা জ্যামের শিশি নিয়েছি, এর মধ্যে হাফ শিশি সর্ষের তেল নিলাম, তার মধ্যেই আমগুলো ফেলে দেবো। এবার কাল থেকে রোজ এই রোদে দেবো শিশিটা। দিনের পর দিন রোদে দিতে দিতে আস্তে আস্তে আমগুলো মজবে, আর তখন বেশ আম তেলটা ভালোই তৈরি হবে। দেখো, আর আমি এর মধ্যে কোনো মশলা দিইনি, প্লেন নুন হলুদ দিয়েই করলাম।
চলে এলাম একেবারে রাত্রিবেলা। আর আজকে রাত্রের মেনু হচ্ছে ঘুগনি আর রুটি। ঘুগনিটা হয়ে গেছে, একটু ভাজা মশলাও দিয়েছি। আমি এই ভাজা মশলাটা যত নিরামিষ রান্না আছে সব কিছুতেই দিই, তোমরা হয়তো দেখবে প্রায় দিনই। বেশ ভালো হয়, মানে গন্ধটা সুন্দর হয়। আর এর সাথে করেছি রুটি। তো চলো আজ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।